বুঝুন তত্ত্বটা। এই যে আমরা অগ্নিতে দেহটাকে দেই, এই দেহ মানে দেহ কলা। এই যে আপনি যজ্ঞ করে কলা দিয়েছেন প্রত্যেক দিন পূজায়, এই কলা মানে আপনার দেহ কলা। যে দেহ ভগবান আপনাকে দিয়েছেন উপহার, ওই অগ্নিতে ওই দেহটা আপনি আবার আহুতি দিয়ে ভগবানকে অর্পণ করছেন। এটাকে বলে অন্ত্যেষ্টিক্রিয়া। অন্ত মানে শেষ, ইষ্টি মানে যজ্ঞ, এটা শেষ যজ্ঞ। সনাতনীদের সকল কার্য যজ্ঞের মাধ্যমে হয়। এই জন্য ওই দেহটাকে যখন আপনি চিতায় তুলবেন, তখন হরিধ্বনি প্রেমধ্বনি দিয়ে দেহটা তুলতে হয়। দেখেছেন তো? আম্রপত্রে ঘৃত স্পর্শ করে সপ্ত প্রদক্ষিণ দিয়ে মুখের মাঝে প্রথম আগুনটা দেয়া হয়। দেহের এত জায়গা থাকতে মুখে আগুন কেন গো? তার কারণ হচ্ছে মানুষ সবচেয়ে বেশি পাপ করে এই মুখ দ্বারা। মানুষ তিনটা প্রক্রিয়ায় পাপ করে, দেহ দ্বারা, মন দ্বারা, বাক্য দ্বারা। পৃথিবীতে যত সংঘাত হয়েছে, যুদ্ধ হয়েছে, সংসার ভেঙে গিয়েছে, খুন হয়েছে, একমাত্র মুখের কারণে। জগতে সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে জিহ্বা। অস্ত্রের ঘা শুকিয়ে যায়, এই জিহ্বা অস্ত্র যদি কাউকে ঘা দেয়, কটু কথা বলে, মরে গেলেও মানুষ এই কথা ভুলে না যে মরে গেছে রামানন্দের মা কিন্তু আমায় এই কথাটা বলেছিল। এই জিহ্বার মতো বড় অস্ত্র আর কিছু নাই। এই মুখ শত্রুকে মিত্র করতে পারে, মিত্রকে শত্রুতে পরিণত করতে পারে। এই না মুখে খাইছরে মন ক্ষীর দুগ্ধ লনি, এই না মুখে যাইলা দেবে জ্বলন্ত অগ্নি। অগ্নি মুখে দিয়ে একটা মন্ত্র বলা হয়, মন্ত্রের বাংলাটা হচ্ছে অগ্নিদেব। জেনে না জেনে তিনি কত পাপ কার্য করেছেন। এই মুখ দিয়েছেন ভগবানের কথা বলার জন্য। এই মুখ দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করব, জিহ্বা দ্বারা আস্বাদন করব। এই আমরা মুখ দিয়ে অখাদ্য খেয়েছি, কুখাদ্য খেয়েছি, বিড়ি সিগারেট টেনেছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, এই মুখের সদ্ব্যবহার করতে পারি নাই, তোমার গুণকীর্তন করি নাই। পৃথিবীতে মানুষ ব্যতীত যত জুনিতে তুমি পরিভ্রমণ করিয়েছ, কোন জুনিতে তুমি এত সুন্দর বাক দেও নাই, কথা বলার শক্তি দাও নাই, তোমার গুণকীর্তন মহিমা করার শক্তি দাও নাই। একমাত্র মানুষ জন্মে দিয়েছ চলার শক্তি, বলার শক্তি, কিন্তু এই মুখ দ্বারা তোমার গুণকীর্তন করতে পারি নাই। হে অগ্নিদেব, জেনে না জেনে আপনি তাকে গ্রহণ করুন। ওই অগ্নিতে আহুতি দেয়া হলো, আপনি তাকে দিব্য লোকে পাঠিয়ে দিন। ওই অগ্নিতে ঘৃত দ্বারা আহুতি যখন দেয়া হয় দিব্য লোকের দিকে, তখন চলে যায়। আগুনে যা দেওয়া হবে ভগবান গ্রহণ করেন। এটাকে বলে যজ্ঞ। শুধু যজ্ঞই নয়, এটা মহাযজ্ঞ।
ওই যজ্ঞ যখন শুরু হয়ে যাবে, ভালো করে জানুন, লুঙ্গি পরে কখনো আপনি দাহ কার্যে যাবেন না। সনাতনী হিন্দুদের লুঙ্গি কখনো পরার কাপড় নয়, বসন নয়। আপনি সবসময় লুঙ্গি পরেন, আমার এই নিয়ে কথা না। আপনি দেশের পরিস্থিতিতে আপনি কখনো ধুতি পরে ব্যবসা করতে পারবেন না, চাকরি করতে পারবেন না, কোনো জায়গায় যেতে পারবেন না, এই নিয়ে আমার কথা নাই। সনাতনী হিন্দুদের লুঙ্গিটা কখনো পরার, মনে রাখবেন, বসন না। এরপরও পরছেন, কিন্তু আপনার মাঙ্গলিক কার্যে ধুতিটা পরা দরকার। আজকে সারা বাংলায় ঘুরে দেখলাম এখনো সনাতনী হিন্দুর 100 জনের মাঝে 80 জন হিন্দুর ছেলে ধুতি পরতে জানে না। এর থেকে লজ্জার কি হতে পারে? আমি হিন্দুর ছেলে, আমি ধুতি পরতে জানি না। ভাবুন তো, অনুভব করুন তো, আপনি মা বাবা, আপনার মেয়ে প্রতিদিন শাড়ি পরুক না পরুক এই নিয়ে আমার কথা নাই, আপনার মেয়েটা পূজায় যাবে অঞ্জলি দিতে, মা হিসেবে আপনার দায়িত্ব বলা একটু শাড়িটা পরে যা। আপনার ছেলে পূজাতে অঞ্জলি দিতে যাবে, আপনার বাবা হিসেবে বলা দায়িত্ব ধুতিটা পরে যা। এবার বাবা ছেলেকে বলবে কি, বাবা নিজেই তো ধুতি পরতে জানে না, ছেলেকে কি করে বলবে? আমি এক জায়গায় পাঠে গেলাম, গৃহকর্তা লুঙ্গি পরে বারবার আসছে আর যাচ্ছে। আমি গৃহকর্তাকে বললাম, কাকা বাবু আপনি সবসময় লুঙ্গি পরেন, এই নিয়ে আমার কথা নাই, লুঙ্গি তো ম্লেচ্ছদের পোশাক, আমার এই নিয়ে কথা নাই, কিন্তু আপনি আজকের দিনে অন্তত আপনি ধুতিটা পরিধান করুন। আপনার বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের আগমন হচ্ছে, একটা যজ্ঞ হবে। কাকাবাবু বলে উঠলেন সরল মনে, বাবা জীবনে একবারই ধুতি পরেছিলাম, ঠাকুরদা ধুতি পরিয়ে দিয়েছিল বিয়ের সময়। আমি বললাম, কাকা বাবু ভাগ্যিস এখন বিয়েতে কুচিওয়ালা ধুতি কিনতে পাওয়া যায়, নইলে হিন্দুর ছেলের বিয়ে করাই 12টা বেজে যেত। আপনি হিন্দুর ছেলে, আপনি ধুতি পরতে জানেন না, এর থেকে লজ্জা কি হতে পারে? আপনি সবসময় ধুতি পরবেন আমি তা বলছি না, কিন্তু আপনার কি এটা অভ্যাস রাখা প্রয়োজন নয়? আপনি ফেসবুকে 100টা ছবি আপলোড করেন অন্যান্য পোশাক পরে, আপনি ইয়াং ছেলে, একটা কপালে তিলক দিয়ে ধুতি পরে একটা ছবি আপলোড করতে আপনি পারেন না, আর আপলোড করলে অনেক আপনার বন্ধু বান্ধব বলে, কি রে তুই সাধু হয়ে গেছিস, কি আশ্চর্য! এর থেকে দুর্ভাবনায় দুর্ভাগ্যবান সমাজ সনাতনী হিন্দুদের মতো সমাজ আর কারো আছে নাকি? অন্য ধর্মের দিকে তাকান, বাবা তার সন্তানকে আঙ্গুল ধরে মসজিদে নিয়ে যায়, মক্তবে নিয়ে যায়, মাদ্রাসায় নিয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে সন্তান দেখে। আর আমার সন্তান একটু মন্দিরে এলে মা মনে করে আমার সন্তান সংসার ছেড়ে দেবে, আমায় খাওয়াবে না। সেই মার গতি ডাস্টবিন বৃদ্ধাশ্রম হবে না তো কোথায় হবে? অনুভব করুন, অনুভব করার জন্যই আপনার মানুষ জীবন প্রাপ্তি। হুঁশ জ্ঞান যার নাই তাকে মানুষ বলে না।
আপনি ভাগবতে যাবেন, আপনার ধর্মীয় পোশাকটা পরে যান, আপনি আহ্নিক করবেন, প্রার্থনা করবেন, পুজো দেবেন, আপনি ধুতিটা পরুন। আজকাল 90 জন সনাতনী হিন্দুর বাবারা ধুতি পরে লুঙ্গির মতো, পিছনে গুঁজে দেয় না। আপনার কি কৌপিন আছে নাকি? আপনি কি স্ত্রী সঙ্গ থেকে দূরে নাকি? আপনি লুঙ্গির মতো, সন্ন্যাসীদের মতো আপনি ধুতি পরেন? কি আশ্চর্য! দীক্ষা নেওয়ার পর স্ত্রী সঙ্গ করছে, সব করছে, নাক টিপলে সর্দি বের হয়, সে কৌপিন পরে নাই। কামনা চরণ থেকে মাথা পর্যন্ত, কৌপিন পরে নাই। আজকাল এমন একটা জায়গায় আমরা পড়ে আছি, এমন একটা অনুভবের স্তরে আমরা আছি, এ থেকে আমাদের বের হয়ে আসাটা বড় জরুরি। এই জন্য জীবিত অবস্থায় ধুতি পরুন, জীবিত অবস্থায় তিলক ধারণ করুন, এটা আপনার সংস্কৃতি। কখনো লুঙ্গি পরে দাহ কার্যে যাবেন না, ধুতি পরে সব শুভ্র বসনে স্নান করে তিলক আদি কেটে দাহ কার্যে যেতে হয়। যদি ধুতি না থাকে প্যান্ট পরে দাহ কার্যে যান, লুঙ্গি পরে দাহ কার্যে যাবেন না। স্নান করে শ্মশানে যাবেন। শ্মশান কখনো অপবিত্র জায়গা নয়। শ্মশান যদি অপবিত্র জায়গা হতো, মহাদেব শ্মশানটাকে ভজনের স্থান কেন বেছে নিলেন? শ্মশান অপবিত্র জায়গা নয়। শ্মশানে গিয়েছ, স্নান না করে ঘরে ঢুকতে পারবে না, এগুলো কুসংস্কার। শ্মশান কখনো অপবিত্র স্থান হতে পারে না। এটা বৈরাগ্য উদিত হওয়ার জায়গা, এটা সাধনার ভূমি। যখন আপনি দেহটাকে অগ্নিতে আহুতি দিলেন, তখন হরিধ্বনি দেয়া হয়। যতক্ষণ পর্যন্ত যজ্ঞ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো আহার করা যাবে না, মানে কাষ্ঠ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত কিছুই খাওয়া যাবে না। এমনকি শ্মশান বন্ধু যারা জল গ্রহণ করতে পারবে না। আজকাল দেখা যায় দাহ কার্য চলছে, মিষ্টি বিতরণও চলছে, কিছু কুলাঙ্গারের দল বিড়ি টানছে, আবার কিছু কুলাঙ্গারদেরকে মদ না দিলে দাহ কার্যে যাবে না। কোন ধর্মে আছে এগুলো? আমার ধর্মকে বিকৃত করার জন্য কে অধিকার দিয়েছে আপনাকে? অন্য কোন ধর্মের কোন অনুসারীকে দেখেছেন তাদের সৎ কার্যের কোন জায়গায় গিয়ে বিড়ি টানতে, সিগারেট টানতে, মদ টানতে, মদ খেতে, গাঁজা টানতে? যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম, যে ধর্ম থেকে পৃথিবীর সকল কিছুর সৃষ্টি হয়েছে, and the source of all spiritual and material ones, everything emanates from me, the meritorious person who perfectly know the and engage in my devotional service and worship me with all their heart. সেই ধর্মের অনুসারী হয়ে আপনি গিয়ে বিড়ি টানেন দাহ কার্যে, মদ না দিলে দাহ কার্য হবে না, মিষ্টি বিতরণ হয়, চানাচুর মুড়ি দিয়ে মেয়েকে চা খায়।
যতক্ষণ পর্যন্ত যজ্ঞ শেষ না হবে, দাহ কার্য শেষ না হবে, ততদিন পর্যন্ত জল গ্রহণ করা যাবে না। যখন দাহ কার্য শেষ হয়ে যাবে, এটা যজ্ঞ। যজ্ঞ কাকে বলে? যজ্ঞ মানে কেবল আগুন জ্বালানো নয়। যজ্ঞ আগুন জ্বালিয়ে সারা জীবন কলা দিয়েছেন, সারা জীবন জানলেন সবরি কলা, আর কিছু জানলেন না। এই কলা মানে দেহ কলা। ওই দেহ কলাটা আপনি সর্বশ্রেষ্ঠ অন্তিম যজ্ঞে আপনি উপহার দিলেন, গোবিন্দ তোমার থেকে এই দেহ প্রাপ্তি, এই দেহ দ্বারা তো ভজন হলো না, আবার এই দেহ এই অগ্নিতে আমি তোমায় অর্পণ করলাম, কৃপা করে তুমি সেই যজ্ঞে এই দেহটাকে গ্রহণ করো। অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত মানে শেষ, ইষ্টি মানে যজ্ঞ, সংস্কৃত শব্দ, শেষ যজ্ঞ। যতক্ষণ পর্যন্ত দাহ কার্য শেষ না হবে ততক্ষণ পর্যন্ত শ্মশান বন্ধুগণ কিছুই গ্রহণ করতে পারবে না, জল নয়। যেমন যজ্ঞ শেষ হওয়ার পূর্ব পর্যন্ত আমরা যেমন কিছু আহার করি না, দাহ কার্য শেষ হওয়ার পূর্ব পর্যন্ত কিছুই আপনি গ্রহণ করতে পারবেন না। দাহ কার্য যখন সমাপন হয়ে যাবে, শ্মশান বন্ধুগণ মাটির কলসি জলে পূর্ণ করে সপ্ত প্রদক্ষিণ দিয়ে ডান স্কন্ধের মাঝে মাটির কলসিটা রেখে পিছনে তাকিয়ে ওই চিতার মাঝে মাটির কলসিটাকে ফেলে দেবে। একটা দর্শন, একটা তত্ত্ব জগৎকে শিক্ষা দেওয়া হচ্ছে। দেখো যে দেহ নিয়ে তুমি এত বড়াই করেছিলে, এই দেহ পাঁচটা উপাদান দ্বারা তৈরি। তার মধ্যে একটা হলো মাটি, একটা হলো আগুন, আকাশ, বাতাস, জল, পঞ্চভূতে ওই দেহটা আবার মিশে যায়। মাটির দেহ মাটিতে মিশে গেল, এই দেহের এত গৌরব করিও না। এই যে দর্শন, এই যে তত্ত্ব, আপনি দাহ কার্য সমাপন করে এলেন। যদি আপনি কোনো গুরু বৈষ্ণব যারা অত্যন্ত শুদ্ধাচারী, তার দাহ কার্যে আপনি যান, সেখানে আরেকটা বিধান আছে। আমরা বিশ্বাস করি আত্মা দেহ থেকে বিযুক্ত হলে সেই দেহটা নিথর, তাকে স্পর্শ করে স্নান করতে হয়। কিন্তু যজ্ঞ চলাকালীন সময় পর্যন্ত মনে রাখবেন, এই যে অগ্নিতে আহুতি দিয়ে আসছি, যদি আপনার ময়লা হাতে ময়লা শরীরে লেগে যায়, সেটি অন্য কথা, ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ করতে পারে, আপনি স্নান করতে পারেন। আপনি মাঘ মাসের শীতের রাতে স্নান করার ভয়ে অনেকেই যায় না দাহ কার্যে। যে পৌষ মাস মাঘ মাসে স্নান করতে হবে, অনেক বউয়েরা, স্নান করে এসো, স্নান করে এসো। আমি ছোটবেলা যখন দাহ কার্যে যাবো, মা বলছেন যা, এই সাবধান, যে কাঠ ধরবি এটাই নিতে হবে। আমি ছোট মানুষ তখন একটা আম গাছের ডাল ধরেছি, মা বলছে এই এত বড় আম গাছের ডাল তুই ধরছো, যা এটা নিয়ে যা। এবার আমি টেনে টেনে আম গাছের ডাল লয়ে যেতেছি, আমার থেকে ওজন আম গাছের ডালের বেশি, শেষ হয়ে শেষ হয়ে লয়ে যেতেছি। এবার শেষ হয়ে শেষ আম গাছের ডাল কাস্টর দেওয়ার পর যখন মা এই দিয়ে এইভাবে তাড়াতাড়ি আইবি, বেশিক্ষণ লেট করিস না তুই। এখান থেকে আইয়া তাড়াতাড়ি ঘরে ঢুকলাম, এই মা, এই ঘরে ঢুকিস না, হিনান করে আয়গা। এবার স্নান টান করে আইলাম, এরপরও মা আমার ঘরে ঢুকতে দেয় না। খের কতগুলো আনছে, এর মাঝে আগুন জ্বালাইছে, তারপর সরিষা দিছে, লুয়া দিছে, তারপর সারা শরীরে যে হেদা হেদি শুরু হইছে। আমি বললাম, ও মা, এত হেদা হেদি কেন? ভাই, হেদা হেদি করতে হয়, তুই শ্মশান থেকে আসছিস। সারা জীবন খুঁজলাম হেদা হেদির রহস্য কি। আপনি করবেন, তত্ত্ব জানবেন না, আপনি এটা করলেন কেন? কারণটা কি? মনে রাখবেন, আপনি শ্মশানে গিয়েছেন, তৎকালীন সময়ে শ্মশানটা ছিল অপরিষ্কার জায়গাগুলোতে, জঙ্গলের দিকে। তৎকালীন সময়ে শ্মশান বাঁধানো ঘাট ছিল না, এত উন্নত ব্যবস্থা ছিল না। আপনার শরীরে ভাইরাস ব্যাকটেরিয়া লাগতে পারে, আপনি স্নান করে এসেছেন, এরপরেও আপনার শরীরে ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে। এই জন্য সরিষা ধূপ অ্যান্টিভাইরাস রূপে সুরক্ষা দান করে। এই জন্য দেখবে নাম যজ্ঞগুলোতে মাঝে মাঝে ধূপ দিয়ে ধুনা দেয়া হয়। এই যে আমরা এক জায়গায় বসেছি, একজনের স্পর্শে আরেকজনের শরীর থেকে ভাইরাস গুলো কি হতে পারে, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যেতে পারে। ধূপ অ্যান্টিভাইরাস রূপে কাজ করে। এই জন্য মাঝে মাঝে ধুনা দেয়া হয়। ওই ধূপ দেয়া হলো, সরিষা দেয়া হলো। দেখবে বাচ্চা হলে আতুর ঘরে দেখবে, আতুর ঘরের সামনে একটা ধুনা জ্বালিয়ে সরিষা দেয়া হয়, ধূপ দেয়া হয়। মানুষ তো এটা তত্ত্ব বুঝেই না, এমন পরিমাণে ধোঁয়া দেওয়া শুরু করছে, বাচ্চার চৌকে গিয়া ঢুকছে, বাচ্চা খালি খান্দে খান্দে, মা তো আর বুঝে না এই চৌকের ভিতরে ধোঁয়া ঢুকতেছে। আবার আতুর ঘরে যেগু যাইব, হেগুই সরিষা দিয়ে ধূপ দিয়ে সরাসরি হেতা হেদি কইরা ঢুকে আবার বের হয়। একবারও মানুষ বুঝে না এর পিছনে লজিকটা কি, এর পিছনে থিওরি কি, এর পিছনে সায়েন্সটা কি। আমি মাঘ মাসে শীতের রাত্রে দাহ কার্যে গেছি, আমি একটা কাষ্ঠ দিয়ে আসছি বা আমি দেই নাই, এই বলে আমাকে মাঘ মাসে এই নাকে মুখে সুবরাই আমার বউ আমারে ঘরে তুলতো কেন? আপনি আমাকে এটার যুক্তি দেন তো কেন? কেন? কারণটা কি? আপনার শরীর যদি ময়লা আবর্জনা ভরে যায়, পরিষ্কার হওয়ার জন্য আপনি স্নান করতে পারেন অবশ্যই। যার কারণে আজকে দেখবে মরা বাড়িতে যায় না, পাশের বাড়ির লোক মরছে, স্নান করা লাগবো, মরা বাড়ি যেতাম না। এই জগতে মরা বাড়ি ছাড়া কোন বাড়ি আছে আমায় দেখান তো? এই ময়মনসিংহ মরা বাড়ি ছাড়া একটা বাড়ি আছে আমায় দেখান? কোন বাড়িতে এমন কোন বাড়ি আছে যে বাড়িতে কোনো মরা মরে নাই? মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে? তোমার বাড়ি মরা বাড়ি, আমার বাড়ি জিতা বাড়ি নাকি?
জগৎটাই তো মৃত্যু লোক, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। অর্জুন, তোমার জন্ম যেহেতু হয়েছে, মরতে হবে কি না? মরতে হবে। The Supreme Lord Shri Krishna said to all the world in Sankhya Yoga, chapter 2, 27 verse, "Oh my dear Arjun, please listen attentive what I say. One who has taken his birth is sure to die, and after that one is sure to take birth again. Therefore, in the unavoidable discharge of your duty, you should not lament." যারা বুদ্ধিমান ব্যক্তি অপরিহার্য কার্য সম্পাদন করার জন্য কখনো শোক করে না। এটা প্রকৃতির অমীয় বিধান, বিশ্ব প্রকৃতির চিরায়ত রীতি অনুসারে পৃথিবী জুড়ে চলছে পালা বদলের খেলা। তাই সে খেলার সোপান বেয়ে একদিকে যেমন বেজে ওঠে আগমনী সুর, ঠিক তেমনি সময় অন্যদিকে বেজে ওঠে বিদায়ের করুণ সানাই। আগমনী সুরের নৃত্যের মূর্ছনায় অমোঘ ঘন আনন্দের বশবর্তী হয়ে আমাদের চঞ্চল মন ময়ূরের পাখার মতো পেখম তুলে নাচে, নতুনকে বরণ করে নেওয়ার আনন্দে বিভোর হয়, আবার পুরাতনকে বিদায় দিতে গিয়ে গুমড়ে গুমড়ে কাঁদে। একদিন কাঁদে, দুদিন কাঁদে, তিন দিন পর আর কাঁদে না। দিনে দিনে মাস যায়, মাসে মাসে বছর যায়, এমন একদিন সময় আসে ভুল করেও কেউ তার নামটি আর স্মরণ করে না। এটা বিধান, এটা অমীয় বিধান। তাই শ্মশান পবিত্র জায়গা। শ্মশানের ত্রিসীমানায় কাছে মদ, গাঁজা, বিড়ি টানবে না। কিছু কুলাঙ্গারের দল মহাদেবের নাম ধরে গাঁজা খায়, বলে মহাদেব নাকি গাঁজা খেয়েছে। পৃথিবীর কোন শাস্ত্রে আছে মহাদেব গাঁজা খেয়েছে? কোনোদিন মহাদেব গাঁজা সেবন করেন নাই। এই মহাদেবের স্থানটা হলো কোথায়? শ্মশান। তিনি সারা গায়ে ভস্ম মাখেন, বাঘের চামড়া পরিধান করেন, ধুতুরা ফুল তার প্রিয়। এই ত্রিশূল হাতে, ত্রিশূল মানে তিনটা দুঃখের প্রতীক। আমরা এই সকল তত্ত্ব আজ যেখানে শেষ করছি, 11টার উপরে বেজে গেছে, কি করে আমি বুঝতেই পারি নাই, 3 ঘন্টা হয়ে গেছে। আজ যেখানে শেষ করছি, কাল ওই জায়গা থেকে আবার আমরা শ্রবণ করব। কেউ উঠবেন না, কৃপা করে 5টা মিনিট বসুন। আর 21শে পরম বৈষ্ণব মহাদেব, যার কৃপা হলে সহজেই প্রেম ভক্তি লাভ হয়, তার পূজায়, তার সেবায় আপনারা এগিয়ে আসুন। ভাগবতের দক্ষিণ